লিস্ট পাঠাইছে লিস্টে আমি একজন সফটওয়্যার কাস্টমার বের করেছি বাংলাতে এই লিস্টটা বুঝাই দেবো যে কি কি তো এখানে
আমি আর একটা নতুন জিনিস বানাইছি বাচ্চাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব, আসুন। আর ঘরটা মোটামুটি সুন্দর করে ভাইয়া আমি মিলেই বানাইছি।
ওবি ফোরটি নাইন আপডেট থেকে আমাদের এখনকার যে কাস্টম কার্ড আছে ওইটা থেকে সরাই নেওয়া হবে, আর আপডেটের পর থেকে ওইটা ফ্রি হবে, যার ভিতরে রয়েছে custom room card, red rumble room card,
আচ্ছা, ওর ভাইয়াই বানাইছে। হ্যাঁ, এই যে ওরা দুজন টিভি দেখতেছে। আর আপনারা সবাই জানেন আমার একটা বেলকুনি আছে।
আর রয়েছে হচ্ছে ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকে স্টার্ট হবে কাস্টম কার্ড হবে, আর এটা ভিআইপি থাকবে।
বেলকুনিতে আমার শাশুড়ির জর্জেট শাড়ি আছে। সে জর্জেট শাড়ি দিয়ে একটা দোলনা বানাইছি, আসুন আপনাদের সাথে শেয়ার করি।
এর মানে খেলার কার্ডের হবে না, বাট কাস্টম কার্ড কিনে ফ্রি ফায়ার অনেক টাকা কামাইতো, টাকা কামাবে না এরকম
এটাতে বৈশা ঝুইলে আপনাদের দেখাইব।
Addition advance room will also in store new features that included বা সেটা টিমমেট হোক অথবা এনিমি হোক।
Rohan বসবে, আমি video করব। Rohan বসো। আচ্ছা, হ্যালো গাইস, বাচ্চাদের জন্য একটা শাড়ি দিয়ে দোলনা বানাইছি, কিন্তু ওই দোলনাতে আপনাদের আমি উঠে দেখাইব এটা কি মজবুত নাকি লড়বে।
ওবি ফোরটি নাইন আপডেটের পর থেকে কাস্টম কার্ড ফ্রিতে হয়ে যাচ্ছে। যে কোনো একটা ইউজ করতে চাইলে দ্রুত কাস্টম কার্ড আছে যেগুলো অলরেডি স্টোর থেকে পারচেজ করতে হবে। তো এই ফ্রি কাস্টম কার্ডের বিষয়টা অথবা নতুন ফিচার্স হবে কাস্টম কার্ডের বিষয়টা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিবা।
আপনারা কেউ মাইন্ড করেন না আমি বসতেছি দেখে।
এখন আমি তোমাদেরকে জানাই দিব ওবি ফোরটি নাইন আপডেট advance সার্ভারের রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে।
এটা কিন্তু অনেক পারফেক্ট, আমারও খুব পছন্দের শাড়ি দিয়ে বানানো হয়েছে।
কিভাবে রেজিস্ট্রেশন করবা, কিভাবে সিকিউরিটি কোডটা জেনারেট করবা, এখন সেটাই দেখাবো।
বাচ্চারা বইব না, বসবো না, আমি বসে আপনাদের সাথে শেয়ার।
অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা, গিয়ে লিখবা যে ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার। এরপর সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করবা, তারপর এমন একটা ইন্টারফেস শো করবে। অ্যাডভান্স সার্ভারের ওপেনিং ডেট হচ্ছে পাঁচ তারিখ, মানে পাঁচই মে থেকে সার্ভারটা অথবা অ্যাডভান্স সার্ভারটা ওপেন হবে আর সার্ভারটা ক্লোজ হবে ষোলো তারিখ অথবা ষোলোই মে থেকে।
লা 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 লা। আপনাদের বাসায় যদি বেলকনি থাকে, আপনার বাচ্চাদের এমন একটা দোলনা বানাইয়া দিবেন আর মজবুত শাড়ি দিয়ে বানাই দিবেন।
আর তোমরা জাস্ট এটাই থাকবা ওবি ফোরটি নাইন আপডেটের ডেডলাইন ফিক্স করা হয়েছে একুশ তারিখ অথবা একুশে মে। তোমরা সার্ভার ওপেনিং ডেট এবং ক্লোজিং ডেটটা জানা, এখন তোমাদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটা দেখাবো।
আমার এটা জর্জেট শাড়ি, অনেক মজবুত।
দুইটা সিস্টেম আছে, হয় ফেসবুক দিয়ে অথবা গুগল দিয়ে।
এটা আমার শাশুড়ি মায়ের জর্জেট শাড়ি।
সো গুগলটা ইজি হয়, that's why আমি গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করলে ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে অথবা এই ব্রাউজারে যতগুলো ইমেল অ্যাড্রেস লগইন আছে সেগুলো শো করবে।
লা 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 লা।
তো এই শো করা ইমেলগুলোর ভিতরে যে কোনো একটা ইমেল জাস্ট সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর যে জিমেলটা সিলেক্ট করছিল ওই জিমেলটা জাস্ট এখানে টাইপ করে অথবা লিখে দিবা।
অনেক মজবুত না?
দেন জয়েন নাও অথবা কনফার্ম করলে দেখতে পারবা যে অ্যাক্টিভেশন কোডটা জেনারেট হয়ে গেছে।
আপনারাও কিন্তু বানাইতে পারেন। একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ভালো লাগলে দোলনাটা।
এরপরে এই অ্যাক্টিভেশন কোডটা তোমরা কপি করে কোনো ফ্রেন্ডের ইনবক্সে অথবা কোনো একটা নোটপ্যাডে সেভ করে রাখবা।
আমারে ভালো লাগা লাগবে না, আমার দোলনাটা কেমন হয়েছে জানাইবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এরপর পাঁচ তারিখ অথবা পাঁচই মে দিন এই ওয়েবসাইটে আসলেই তোমরা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড লিংক পেয়ে যাবে।
আর কমেন্ট করে জানাইবেন আমার এই দোলনাটা আপনাদের কেমন লাগছে।
অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড
এখন রাতের বেলা ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগতেছে, বাতাস আইতেছে।
একটা ডেট মধ্যে এই ইভেন্টের কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে। থেকে মিডনাইট এই ইভেন্টটা স্টার্ট হবে। আর এই স্পেশাল অনেকগুলো ইনফরমেশন আমার কাছে অলরেডি চলে আসছে। তো চলো আমি এখন তোমাদেরকে সেই ইনফরমেশন গুলো রিভিল করব।
এবার আমি নাইমা যাই।
তো এখানে দেখতেই পাচ্ছ দুইটা ফটো বের হয়ে আসছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বিল।
হুম। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা নাস্তা করবো, যে চা নিয়ে আসছি। চা দিয়ে পরোটার সাথে সাথে ডাল ভাজি, ডাল ভাজি দিয়ে পরোটা দিয়ে খাবো। আর আপনারা দেখতে থাকুন। সাথে রোহান আছে, রিহানও আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কিন্তু অবশ্যই অবশ্যই পাঁচটি সময় দাঁড়াবো। আর গাইস, তোমরা অনেক আগে সবাই কিন্তু মিথিকের ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ। এখন তোমরা ডায়মন্ড অফার বিষয় দেখতে পাও, এইবারও এইবারও হচ্ছে কন্টিনিউ করে
সাউন্ড একটু কম।
স্থান রয়েছে সেক্ষেত্রে আমাদের কিন্তু শো হয়ে যাবে।
বাবু ফোন দিছে।
দাঁড়াও কথা বলতেছি।
কথা হচ্ছে এটা প্রমাণ করে লোকেশন স্থান নেবেন, সেক্ষেত্রে কিন্তু একটা করে ফার্স্ট স্থান পর পর কিন্তু আমাদের প্রত্যেকবার কিন্তু ল্যাপটপ ট্রাই করতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে, লোকেশন স্থান কিন্তু যখন আমরা নর্মাল টাইপের এখানে স্থান পাবো সেক্ষেত্রে কিন্তু আমরা নর্মাল নর্মাল কিছু আইডি কার্ড দিয়ে কিন্তু সেখানটা কন্ট্রোল করে করবো।
এটা আমার, এটা ইয়ে হবে।
যখন আমরা বড় টাইপের স্থান পাবো তখন কিন্তু আমরা নর্মাল আইডি কার্ড দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্ট কিন্তু ম্যানেজমেন্ট করবো।
অনেক মজা পরোটা দিয়ে
আমাদের অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি নয় হাজার ডায়মন্ডের উপরে আছে।
ডাল ভাজি, সাথে চা।
সেক্ষেত্রে এইবার কিন্তু কিন্তু আমাদের লোকেশন স্থান এইভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু আমাদের যে ফার্স্ট ল্যাপটপ রয়েছে এটা কিন্তু ট্রাই করে নেবো। এটা
এই কাপা আমি চাচা।
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা ফ্রি উপরে কিন্তু ক্লিক করে দিলাম। আজকে কত পার্সেন্ট লাগছে পরে হয়ে গেছে।
গায়ে
ওরে ভাই, বাকি ভাইটা মনে পড়ে গেছে। তার মানে অবশ্যই সেখানে আমরা বানিয়ে নিতে হবে। এখন কথা হচ্ছে কোন বান্ডিলটা নেবো?
দুই ছেলে নামাজ পড়তে যাইতেছে।
জুম্মা মুবারক।
সবাইকে জুম্মা মুবারক। এই যে আমার রিহান, যাও।
মোবাইল চার্জ দাও, মোবাইল চার্জ নাই। আসসালামু আলাইকুম বাবা।
যাও।
ওই যে ওই আম্মু, ওই যে হ্যাঁ গো বিলাইটা।
না না আইছে, ওই আন্টি গো বিলাই আইছে। যাও। তোমার আব্বুরে দিয়ে দুষ্টুমি করে না দুই ভাই। হাই জোজো।
হ্যাঁ
বাচ্চারা নামাজ পড়তে গেল, নামাজ পড়ে চলে আসছে। আর আমি কি কি রান্না বাড়া করছি আসুন আপু আপনাদের সাথে শেয়ার করি, আপু বা ভাইয়াদের সাথে। এটা হলো মুরগির গোশ বা চিকেন আলু দিয়ে হালকা একটু ঝোল রাখছি। তারপরে পুঁই শাক ভাজি আলু দিয়ে, লেবু, লবণ, সাদা ভাত, আর সাথে শিং মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। এই যেটা শিং মাছ।
তার সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে।
বাচ্চারা নামাজ পড়ে চলে আসছে, বাচ্চাদের খাওয়া দাওয়া করতে দিছি।
তাছাড়া সে তখনই আবার নিজেকে মেরে ফেলতেই যাচ্ছিল, কিন্তু রানী তাকে বাঁচিয়ে দেয়, কারণ বাচ্চাটি যেমনই হোক সে তো ছিল তার নিজের সন্তান।
এই যে বন্ধ করে হুম খাও।
তিয়ানজুন রানীকে বলে।
শুভ সন্ধ্যা। রোহান এখন সন্ধ্যা নাস্তা নিয়ে আসছে। বাটিতে ওইটা কি নিয়ে আইছো?
কে যেন কি যেন দিয়া গেছে, ওই যে সুন্দর দাদি কি যেন দিয়া গেছে।
কি নিয়ে আইছো তুমি?
বাচ্চাদের কিন্তু
পুরি মানে এত দেরি, মানে হবে না, মানে এখন ভাজছে উঠেছে।
ভিড়। হ্যাঁ আজকে তাড়াতাড়ি রোহান গেছে। বাচ্চাদের কিন্তু সন্ধ্যাবেলা একটু নাস্তা করাইতে হয়, নাই তো হয় না।
দেখো তো এটা কি
ওয়াও, এটা রাইখে দো
কি কিছু
এই যে এইটাকে এইটাকে রাইখে আসো রোহান, ফ্রিজে রেখে আসো।
আমার চিৎকার।
না না না, কিটক্যাট না বাবা, আরে ওইটা দাদার ওষুধ, ফ্রিজে রাখতে বলছে। একজন কেক দিছে তো, তুমি কি আসো।
এই আমার কেন কত কষ্ট করে ফোন।
এই যে দাদি মাছ রাখছে, কই দেখছে, ধরে না, এই হ্যাঁ কাটতে দেবো, কেন রাখছে কোনো লাগা এটা। আরে উল্টা পুল্টা কাজ দাদি, ওটা তো রাখো, ওটা রাখো জলদি। হ্যাঁ কিটক্যাট না, একজন দাদিরে খাবার দিছে, ভর্তা দিছে, ভর্তা ওইটাই। তুমি কি নিয়ে আসছো ওইটা দেখাও। রোহান অনেকক্ষণ আগে গেছে পুরি আনতে সন্ধ্যার জন্য, তারপর আমি কই এখনো আইতেছে না, এখনো আইতেছে না, কি অনেক টাইম লাগছে।
এক ঘন্টা আগে গরম গরম
বাচ্চাদের সন্ধ্যাবেলা টিফিন মানে নাস্তা না দিলে হয় না, ওদের আবার অনেক পছন্দ পুরি।
যাই মানে কিছু দেন,
আনতা চাই আঙ্কেলের।
মানে ভিড় না হবে, মানে বাদ যাচ্ছে আবার ভিড় প্রচুর, এদিকে কোনো কিছু তাড়াতাড়ি আমার দিয়া বিদায় করে।
আচ্ছা সমস্যা না, নাও খাও।
এই দশ টাকা কালকে টিফিন এই ওই সোমবারে টিফিন নিয়ে
রোহান রিহান আসো। ওটা মনে হয় এটা হ্যাঁ নাইনাত করে কি ওর জন্মদিন হতে পারে কি, সেটা পরে দাদি উঠে তোমরা একা একা খেয়ে ফেলছো, আমার একটু দাও নাই, তোমারে আমি ভালোবাসি, আমার সারাটা জীবন দিয়ে দিল, তুমি আমায় একটু ভালোবাসলা না, এই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাল, কালকার ডালটা অনেক মজা ছিল। আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। আমরা মুভিও দেখতেছি, হিন্দি মুভি দেখতেছি।
গোস্ত
পুরি দিয়ে মাংসের ঝোল দিয়ে রোহান খাইতেছে, অনেক টেস্ট না রোহান? আরিয়ান খালি খালি খাইতেছে, ও সবসময় খালি খালি খায়। আর সাথে এই যে
পুরির সাথে ভিন্ন কিছু ট্রাই করার আমার অনেক ইচ্ছা, তাই
অনেক পছন্দ, মানে রোহান বলতেছে কি পুরির সাথে ভিন্ন কিছু খাওয়া ওর অনেক পছন্দ, যেমন ডাল, সস, তারপরে মাংসের ঝোল, সাথে চাও খাইতেছি আমি। আর পুরিটা কিন্তু হেভি মজা। সন্ধ্যাবেলা চায়ের আড্ডাটা খুবই পছন্দ করি আমরা, আমরা তিন মা ছেলে মিলে সবসময় এই আড্ডাটা হয় না। আপনারা আমাদের ভিডিও দেখেন, বলবেন কি খালি খাই খাই করে, না খাই খাই করি না, আমরা যখন খাওয়ার টাইম হয় তখনই খাই।
আল্লাহ, আমার এই বাচ্চাদের এই বিছানাটা এইভাবে রাখছি না, আমি চাইতেছি কি এই লম্বাভাবে রাখবো, আর এই ওয়াল শোকেসটা এই পাশে রাখবো, দেখি কেমন দেখা যায়, পরে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ওই দিনকে আপনাদের দেখাইছি যে এইটা আমি এই জায়গায় রাখবো, মানে উলট পালট করতেছিলাম ওর আগের দিন, কিন্তু আমি এইটা এই জায়গায় এই জায়গায় রাখছিলাম, কিন্তু যখন আমি গেট দিয়ে ঘরে ঢুকি আমার এই ওয়াল শোকেসটা দেখা যাইতেছিল না, মানে আপডাউন হয়েছিল, ভালো লাগে নাই। তাই আমি কি করছি, আবার যেই জায়গায় ছিল ওই জায়গার জিনিস ওই জায়গায় রাখছি। আপনারা জানাইবেন এই জিনিসটা এই জায়গায় ভালো লাগবে নাকি এই জায়গায় ভালো লাগবে, ঠিক আছে? মানে মেন গেট দিয়ে ঢুইকাই এটা সোজা দেখা যায়, আর এই জায়গায় রাখলে জিনিসটা দেখা যেত না। এই কারণে আমি আবার উলট পালট করে এইটা এই জায়গায় রাখছি আর ওইটা ওই জায়গায় রাখছি। আর নতুন করে আমাদের আমাদের যে পুরান বাসায় রিহানের কিছু খেলনার ঘর ছিল, আপনারা দেখছেন কি জানি না, এই উপরে মাছের একুরিয়াম রাখা যায় আর নিচে গাড়ি সাজানো যায়। ওইটা স্টোর রুমে মানে বাইরে ছিল, আয়না আবার এই জায়গায় ফিট করছি। আর এইটা তো আগেই ছিল, এইটা আবার এই জায়গায় সুন্দর করে রিহানের খেলনা রিহান সাজায় রাখছে। আপনাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাইতেছি, আপনারা দেখতে। এই যে এটা রিহানের অনেক পছন্দ এরোপ্লেন বা আর্মি প্লেন, ছোট একটা বড় একটা। আর এটা অ্যাকোরিয়াম ছিল, এটার উপরে অ্যাকোরিয়াম এখনো আছে কিন্তু আমি সাজাই নেই। আর এখানে উল্টা পুল্টা খেলনা রেখে সাজায় রাখছে। আর আমার বাচ্চারা আরবি পরে, হ্যাঁ আরবির কায়দা খুঁজে এই জায়গায় আপনি সবাই জানেন। আর আমি বলতে চাইছিলাম কি, আমি এইটা এই জায়গায় রাখছিলাম, তারপরে দেখছি ভালো লাগে নাই। মেন গেট দিয়ে ঢুইকাই মানে এইটা দেখা যায়, আর এই জায়গায় যদি রাখতাম ওইটা দেখা যাইতো না। এই কারণে আবার আমি যে জায়গার জিনিস ওই জায়গায় এনে রাখছি। আর বিছানাটা উলট পালট, বাচ্চারা এই জায়গায় ঘুমায়, আমরা এই জায়গায় বসে থাকি, গল্প করি, মোবাইল দেখি। তারপরে আমি এই জায়গায় রান্না বাড়া করি, আর আমার ছোট ছেলে বড় ছেলে এই জায়গায় পড়াশোনা করে। আর আমার এই যে ওয়াল ওয়ালমেটটা কেমন জানাইবেন, আপনাদের কাছে কেমন লাগছে এই ওয়ালমেটটা। আর আমি আরেকটা নতুন জিনিস বানাইছি, আপনাদের সাথে আসুন শেয়ার করি। আর আগে আমি একটু কিচেন রুমে যাই, আমার কিচেন রুমে একটু কাজ আছে।